আজকে আছে কালকে ভেঙে গেছে, অল্প বয়সী দাড়ির মতো, আজকে রাখছে কাল কেটে ফেলছে। এরা হচ্ছে সেই দল। এদেরকে নিয়ে আমাদের সমালোচনা করার কোনো প্রয়োজন মনে করি না। প্রিয় ভাইরা, আপনারা জানেন এই জামায়াত, জামায়াত ইসলাম, এরা উনিশশো একাত্তর সালে এদেশে গণহত্যা করেছে, এদেশে খুন লুট করেছে, ধর্ষণ করেছে। এদের নাম নীতিও ঘৃণা করে। এরা বিভিন্ন সময় যে দল ক্ষমতায় আসে সেই দলের ঘাড়ে ওঠে। এরপরে বিএনপির সাথে মিশে বিএনপির ক্ষতি করতে চায়, বিএনপি এদেরকে ঘৃণা করে, তাই এদের বিরুদ্ধে সমালোচনা করে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই এই জামায়াত ইসলামের লোক, এবং আপনারাও শুনে রাখেন, আমরা যেমন তালের ডুঙ্গাইতে লঞ্চ উড়ানো যায় না, আর বিএনপি এত ছোটখাটো দল না, সারা বাংলাদেশের প্রতি ঘরে ঘরে বিএনপির লোক, বিএনপির প্রত্যেক ঘরে নেতা কর্মী আছে। এই দলকে ওই তালের ডুঙ্গাইতে ডুবানো যাবে না, হিসাব করে চলেন আপনারা। যাই হোক প্রিয় বন্ধুরা, আমার অনেক মুরব্বী আছে, ভালো ভাষণ দিতে পারে, আমরা তো গ্রামের সাধারণ মানুষ। বিশ্বাস জাহাঙ্গীর আলম তিরিশটি বছর এই দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, বিপদগামী মানুষের পাশে থেকে বহুত কিছু করেছে। কোটি কোটি টাকা খরচ করে নিজের শ্রম দিয়ে তার নিজের সংসারে অনেক সমস্যা রেখে তিরিশটি বছর এই নড়াইল জেলার মানুষের পাশে থেকেছে। কেস কালাম, বিভিন্ন মামলা হামলায় আমাদেরকে যা করেছে, আমরা তো আজ বেঁচে আছি, আশা ছিল না যে আমরা কোনোদিন এই দিনটি দেখবো এবং আমরা নির্বাচনে ভোট দিতে পারবো। যাই হোক, আপনারা এই লোকটাকে আপনারা চেনেন। এবং সাথে সাথে মনিরুল ইসলাম ভাই, যদিও আপনাদের অনেকে থেকে একটু দূরে বসবাস করে, খুব ভালো মনের মানুষ, সে নিজের কাঠির পয়সা খরচ করে এই দল চালায়, বাপের সম্পত্তি বিক্রি করে দল চালায়। আমরা নড়াইলে শত পঁচিশটা কেসের আসামি নড়াইল যে তার বাসায় খাই, হোটেলে খাওয়া লাগে না। এই ত্যাগী নেতা কয়জন পাওয়া যায়? আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার নড়াইলের দুইটি আসনে আপনারা কি এই দুইজন মানুষকে ভোট দিবেন? হাত তুলে বলেন। আর আমি খুব খুশি হয়েছি ব্যবহারে। আমি এই দুই নেতার কাছে একটা দাবি রাখবো, সেই দাবিটা হচ্ছে এই নড়াইল, এই লোহাগাড়া, নড়াগাতি এবং বড়দিয়াবাসীর মুখের দিকে তাকায় আপনারা সংসদে যে আপনারা একটি দাবি আপনাদের কাছে রাখবো, সেই দাবিটা হচ্ছে এই নদীর উপরে একটা ব্রিজ করে দেবেন। এই দাবিটা রেখে হয়তো এই ব্রিজে আমি আমি যেতে পারবো না, হাঁটতেও পারবো না, বয়স হয়ে গেছে, মারা যাবো, কিন্তু এই দাবিটা রাখবেন। এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।